আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, বলেন।
রতন ভাই।
জি
জি, আমরা হচ্ছে কিংস সেলুন গাইবান্ধা থেকে ফোন করেছিলাম।
জি
জি, এখানে একটা র‍্যাফেল ড্রর কথা ছিল, আপনি জানতেন?
জি।
র‍্যাফেল ড্র লটারি হওয়ার কথা ছিল। জানাই দিচ্ছি, আমাদের গ্রাহকদেরকে নিয়ে একটা লটারি হওয়ার কথা ছিল, তো লটারিটা হয়ে গেছে। আপনি এই অনুষ্ঠানে মানে এই লটারিতে আপনি হচ্ছে দ্বিতীয় স্থান, মানে দ্বিতীয় পুরস্কার পেয়েছেন আর কি। সো আপনি আগামীকাল বিকাল 5টায় কিং সেলুনে এসে আপনার পুরস্কারটা নিয়ে যান।
ও আচ্ছা আচ্ছা, দ্বিতীয় পুরস্কার পাইছি।
জি, আপনি দ্বিতীয় পুরস্কার পেয়েছেন।
তাহলে তো ভাগ্যবান আমি ভাই।
এবং অবশ্যই আমাদের জন্য মিষ্টি নিয়ে আসবেন।
অবশ্যই অবশ্যই ভাগ্যবান।
তো ভাই আমি আসলে আমার বাসা হলো মূলত কুড়িগ্রামে, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা।
আমি বেড়াইতে যাওয়ার সুবাদে আপনাদের কিং সেলুনে যাই, কথা বলেন।
জি,
এখন এখন দেখা গেল আমাকে যাইতে গেলে যাইতে হবে হয় শুক্রবার নাহলে রবিবার।
হ্যাঁ অবশ্যই।
আমি এসে আপনাদের,
আপনি যে কোনো একদিন এসে নিয়ে যান।
জি জি, আমি এসে দেখা করবো আপনাদের সাথে। ঠিক আছে ভাই।
ঠিক আছে। আপনার যে পুরস্কারটা পাইছেন আপনার কেমন লাগছে?
জি
আমাদের সেলুনের যে উদ্যোগটা, এটা সম্পর্কে আপনার কি মানে বক্তব্যটা কি?
জি। আচ্ছা, আমি যেটাই পাই না কেন, পুরস্কার ছোট হলো পুরস্কার, বড় হলো পুরস্কার, এটা নিয়ে কোনো টেনশন নাই।
জি,
আমি আসলে শুক্রবার নাহলে রবিবারের দিন আসবো ভাই। হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া, thank you. আসবেন, এসে নিয়ে যান।
ওকে, ধন্যবাদ।